আর চড়তে হবে না, অনেক চড়েছিস।
ও মামা, এসকেলেটারে চড়তে আবার আসবো কিন্তু।
বাহ, জামাটা কি সুন্দর। ও মামা, আমার এই জামাটা কিনে দাও না, আমি তোমার সব কথা শুনবো, এই জামাটা কিনে দাও।
এত দাম দিয়ে তুই এই জামা নিবি? পাঁচুর দোকানে এরকম জামা কত আছে, ওখান থেকে কিনে দেবো খনি, চল।
তুমি কিনে দেবে না তাই বলো।
হুম, তুই চল দিন, তোর আর কিছু কিনতে হবে না। ও মা দেখো জামাগুলো কি সুন্দর, এটা নেবো নাকি এটাই নেবো নাকি দুটোই নেবো?
আচ্ছা দাঁড়া দাঁড়া দেখি তো। ওরে বাবা, এ তো অনেক দাম।
ও মা বলো।
শোন না বাবান, এখানকার জিনিসের প্রচুর দাম, আমি তোকে বাইরে থেকে কিনে দেবো আরো সুন্দর জামা।
যা বাবা, তাহলে আসলাম কিসের জন্য? এ আবার কোনো শপিং হলো নাকি? যেটাই বলি সেটাই বলে অনেক দাম।
আমরা কি কেনার জন্য এসেছি? আমরা তো ঘোরার জন্য এসেছি। ঘোরা হয়ে গেছে, এবার চল বাড়ি চল।
পৃথিবীতে তোমার ঘোরার জায়গা নাই, শপিং মলে ঘুরতে আসতে হবে।